ঠাম্মা ডাকছে, সাবধানে যাবি। হ্যালো হ্যালো, ওরে বাবা, ও মা কি রাগ রে। মানে আজকে পরীক্ষা শেষ হয়েছে, একটু বইয়া বান্ধবীরার লগে কথা কইতো, তো এইটা হাসছে না, লেগে মাথা গরম। হুম, পরীক্ষাটা কেমন হয়েছে বলো?
ভালো।
হুম, ভালো হয়েছে। কি খাওয়া হবে? মাংস। এই তো সনো রাগ গলে জল হয়ে গেছে। আজকে ভাবছিলাম তোমরা বৃষ্টি মুক্ত একটা দিনের ব্লগ শেয়ার করুম তোমরা সঙ্গে, কিন্তু এটা আর হয়েছে না। সকালবেলা আমি একটা পোস্ট করে দিছি, গুড মর্নিং পোস্ট, মানে বৃষ্টিমুক্ত মিষ্টি সকালের শুভেচ্ছা সবাইকে, কিন্তু আর এটা হইল না, বৃষ্টি আইয়া পড়লো। তো আমি পোস্টটা করার দশ মিনিট পরেই বৃষ্টি শুরু। তো আমার এখন লাগতেছে আমি পোস্টটা করণে মনে বৃষ্টি আইছে এরম আর কি। তখন ঝরঝরিয়া পুরো বৃষ্টি শুরু। সকালবেলা তো আমি খুশি হয়ে গেছি বৃষ্টি না দেখে। আর আমি চার দিনের জমাই না সব জামা কাপড় আজকে মেশিনে দিয়ে দিছি, স্নান টান করে লাইছি। ওই যে জামা কাপড় ধুই আজকে রোদে দুমু, রোদ উঠবো, ছাতা রোদ উঠবো। বাইরে দেখো বৃষ্টি, এই দেখো আবার পুরা বৃষ্টি, পুরা তোমার বৃষ্টি শুরু হয়ে গেছে। আর পুকুরের জল তো কমার নামই নাই, দিন দিন আরো ফুলতে আছে। ওই দেখো কি জল হয়েছে পুকুরে। তো এদিকে সোনার পরীক্ষা আজকে লাস্ট পরীক্ষা, হিন্দি পরীক্ষা, সোনা পড়তেছে, একটু পরে পরীক্ষা দিতে যাইবো। এখন বাজে আটটা, আমরা ঘড়িটা যদিও দশ মিনিট মতো ফাস্ট আছে, আরো দশ মিনিট বাকি আটটা বাজনের। তো চলো এখন সনরও পড়ামু, তারপরে রান্নাবান্না করবো, সনরও পরীক্ষা দিতে পারামু। তো ব্লগটা দেখতে থাকো, অনেকদিন ধরে বড় ব্লগ করতেছি না, ছোটো ছোটো ব্লগ করতেছি। তো আজকের ব্লগটা একটু বড় হইব, দেখতে থাকো। তো এইদিকে আমার কাকিমণিও আইয়া পড়ছে, আইয়া বাসন টাসন ধুইয়া তারপরে সবজি কাটাত বইয়া গেছে, সবজি কাটা দিতেছে। আর আমি রান্না করতেছি। এদিকে ঢেঁড়স ভাজি আর আলু ভাজি করলাম সকালের লাগে, বাকি রান্না সনরে পরীক্ষা দিতে পাঠাইয়া তারপরে করুম। আর আমার শাশুড়ি মা কিন্তু অনেকটাই হেল্প করতেছে, যেদিন সনর পরীক্ষা থাকে অনেকটাই হেল্প করে। এদিকে বাবার যা যা লাগে এটি রান্না করিয়া কিন্তু বাবারে মা খাইতে দিয়ে দিছে। যে আমি সনরে ভাত খাওয়াইতেছি, এদিকে সন ওদিকে লিখতেছে যে ভাত, কিছু করার নাই, মানে পরীক্ষার সময় এরকম করতেই হয়, টেবিলটা মুছালাম। তো এই সব অবস্থা আর কি। শোনো পরে লেখে আমি ভাত খাওয়াই, রেডি করাই, পরীক্ষার সময় এরকমই চলে। ঠাম্মা ডাকছে, শোনো পরীক্ষা দিতে যাইতেছে।
সাবধানে যাবি। এদিকে সনো পরীক্ষা দিতে যাওয়ার পরে বাকি রান্না করুম কইছিলাম, তো আজকে রান্না করুম মাছ। এই মাছটি এখানে ভ্যারাইটিস মাছ আছে, কই মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ। তো এই মাছটি হচ্ছে বন্যার জলে যে মাছ ধরছে মানুষে তারার থেকে কিনে আনছে আর কি। তো আজকের মাছ রান্না করুম পটল আলু দিয়া। তারপরে বাকি কি কি রান্না করুম একটু একটু শেয়ার করুম। এদিকে অনেক কিছু রেডি করা আছে, কাকিমুনি সব কাটটা কুটটা রেডি করে দিছে। তো আমি এদিকে এখন রান্না করতেছি লচ্ছিমের গোদক। তো লচ্ছিম আর আলু দিলাম কুকারের মধ্যে, তারপরে পেঁয়াজ আর কিছু গোটা রসুন দিলাম, তারপরে মেন যেটা শীতল এটা দিলাম, তারপরে লবণ দিলাম, তারপরে অনেকটি কাঁচা লঙ্কা দিলাম। তো অনেকটি কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে গোদক বানামো। আর সকালের বেলার ভাত ঢেঁড়স ভাজি আর গোদক দিয়ে কিন্তু একদম কমপ্লিট হয়ে যাইব। তো দেখো কয়েকটা সিটি দিয়ে নামাইছি, তো একটু জল জল ভাব রয়েছিল, তারপরে এটারে শুকাইয়া লইছি, শুকাইয়া ভালো করে চামচ দিয়ে মাইখা টাইখা লইছি, এরকম হয়েছে দেখতে। আর এদিকে এবার মাছটা ভাজতেছি, মাছের তরকারি রান্না করুম। আর ফাঁকে দিয়ে কিন্তু আমরা সকালের খাওয়া হয়ে গেছে, তারপরে মাছের তরকারিটা রান্না করতেছি আর কি পটল আলু দিয়ে। তো রানতে রানতে এদিকে আবার পরিষ্কার পরিচ্ছন্নর কাজে লাগলাম। কাকিমুনি তো এমনিতেই পরিষ্কার করে, এরপরও আমি আবারও করি ডাবল ডাবল পরিষ্কার। এরপরও মানে মাঝে মধ্যে মনে হয় যে নোংরা হয়ে রয়েছে, পরিষ্কার হয়েছে না, মানে একটা খুঁতখুঁতে স্বভাব আর কি আছে আমার, মানে এটা খারাপ হোক আর ভালো হোক এটা আমার আছে। সারাদিন শুধু পরিষ্কারে লাগিয়া থাকি, মানে এদিক দিয়ে পরিষ্কার করে এদিক দিয়ে পরিষ্কার করে এদিকে করতে থাকি আমি। তো এদিকে পরিষ্কার করতে করতে রান্নাও কিন্তু আমার কমপ্লিট, এই যে পটল আলু দিয়ে মাছের ঝোল। তো আজকে আমার শাশুড়ি মা পূজা দিতে আছে, কারণ আমি পারতাম না আর কি আজকে পূজা দিতাম, ওই দিন বৃহস্পতিবার আসিল দেখে মা পাঁচালি করতে আছে, একটু শুনো।
নানা আলাপন করে শস্য বদনে হেন কালে অকস্মাৎ নারদ গোসাই বীণা যন্ত্র হাতে করে আসিতে ঠাই। অন্তরে প্রভুর রূপ করিয়া চিন্তন মুখে বাণী।
আমরা এখন পরীক্ষা শেষ, আমরা বাড়িতে চলে এসেছি, কিন্তু মন খারাপ। আমরা পরীক্ষা শেষ কিন্তু আমরা স্কুলে থাকতে পারিনি, বান্ধবীদের সাথে কথা বলতে পারিনি, ড্রাইভার আঙ্কেল পাঠিয়ে দিয়েছে বাড়িতে, এই জন্য মন খারাপ। হ্যালো হ্যালো, ওরে বাবা, ও মা কি রাগ রে, কি মাথা গরম। আইয়া একবার আমার উপরে মাথা গরম করে লাইছে, বাবারে ফোন করে বাবার উপরে মাথা গরম করে লাইছে। আসল ঘটনা হয়েছে আজকে মানে বড় ক্লাসেরও পরীক্ষা ছিল, তারারও পরীক্ষা ছিল। তারার হয়েছে আজকে এক ঘন্টার পরীক্ষা এগারোটা থেকে বারোটা, আর বড়রা হয়েছে দুই ঘন্টা এগারোটা থেকে একটা। তো তারার তো একটার সময় ছুটি হইব, তারা পুরো এক ঘন্টা বেকার বইয়ে থাকুন লাগবে বারোটা হইতে একটা পর্যন্ত। তো এই কারণে মানে যে গাড়িত করে যায় সেই গাড়ির দাদা কি করছে, আরেকটা গাড়ি দিয়া যারার পরীক্ষা শেষ হয়েছে তারা ফাটাই দিছে, এই ফাটাইয়া গিলে লেগা দিল, মানে এই লেগে মাথা গরম। মানে আজকে পরীক্ষা শেষ হয়েছে, একটু বইয়া বান্ধবীরার লগে কথা কইতো, তো এইটা পারছে না, লেগে মাথা গরম। এখন গাল গুমরা করে বসে আছে।
ওরে বাবা রে, কত নাক, কত নাক। কোথায় পরীক্ষা শেষ হয়েছে আজকে, বাড়িতে এসে আনন্দ করবি, স্কুলে থাকার জন্য এরকম করতে হয়? এই রাম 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 রাম।
আমি করবো।
ওমাগো ওমাগো, কি মাথা গরম দেখেছ? সনো মাথা গরমও করতে পারে। হুম, এমনিতে ভালো মানুষ, যখন মাথা গরম হয় তখন দেখা যায়। দেখি একটু আদর করে দিই, পরীক্ষা শেষ হয়ে গেছে। হুম, পরীক্ষাটা কেমন হয়েছে বলো?
ভালো।
হুম, ভালো হয়েছে আজকে পরীক্ষা, ভীষণ ভালো হয়েছে। হুম, হিন্দি পরীক্ষা বলে কথা নাকি? হ্যাঁ, আজকে দারুণ পরীক্ষা হয়েছে সোনার। হ্যাঁ, হুররে, সোনার পরীক্ষা শেষ। আজকে কি খাওয়া হবে? মাংস। এই তো সোনার রাগ গলে জল হয়ে গেছে, সোনার রাগটা গলে জল হয়ে গেছে। বলি বাবা রে, আমার সোনমা তো বেশিক্ষণ রাগ করে থাকতেও পারে না, বেশিক্ষণ রাগ করে থাকতেও পারে না। ঠিক আছে, আমরা রাত্রেবেলা মাংস রান্না করব, তো ওইটা তোমরা আরেকটা ব্লগে দেখবা।
টাটা।
এখনের লাগে টাটা টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।
টাটা। টাটা।
বলো।
টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।
হ্যাঁ, টাটা।